দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ব্যাংকের প্রতি আস্থা ফেরাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের বিকল্প নেই, ব্যাংক কোম্পানি আইন অধ্যাদেশ আকারে পাশ করার তাগিদ ব্যাংকারদের। চট্টগ্রাম বন্দরের ট্যারিফ বৃদ্ধির সময় এক মাস পেছানো হলেও সন্তুষ্ট নন ব্যবসায়ীরা, উচ্চ শুল্কের ফলে বৈশ্বিক প্রতিযোগিতা সক্ষমতায় পিছিয়ে পড়ার শঙ্কা। আন্তর্জাতিক লেনদেনে সনাতনী ব্যবস্থা, অপর্যাপ্ত ব্র্যান্ডিং আর কাস্টমসের হয়রানির শিকার এসএমই উদ্যোক্তারা, সমাধানের আশ্বাস সরকারের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্যাংক কোম্পানি আইন দ্রুত অধ্যাদেশ আকারে পাশ করার তাগিদ দিয়েছেন ব্যাংক ব্যবস্থাপকরা। ব্যাংকিং খাতের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে এই আইন কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করছেন তারা। রোববার রাজধানীতে আয়োজিত ব্যাংক খাতের স্বচ্ছতা ও জবাবদিহিতা শীর্ষক সেমিনারে এসব কথা বলেন ব্যাংক ব্যবস্থাপকরা।
শেখ হাসিনা সরকারের সময় সীমাহীন অনিয়ম ও লুটতরাজ চলে দেশের ব্যাংকিং খাতে। এস আলম সহ কয়েকটি শিল্প গ্রুপ লক্ষ কোটি টাকা তুলে বিদেশে পাচার করে। রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব অনিয়ম প্রকাশ পেতে থাকে। ব্যাংক খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা শীর্ষক সেমিনারে ব্যাংকাররা জানান, দেশের ব্যাংকগুলোতে মোট আমানত রাখা আছে আঠারো লক্ষ কোটি টাকা, যার মধ্যে প্রায় এগারো লাখ কোটি টাকা এখন মন্দ ঋণে পরিণত হয়েছে, যা ব্যাংক খাতের নাজুক অবস্থাকে স্পষ্ট করে।
Been better in the from the bank, but we this gives us big strength. Our case, what to do with those banks? What to do with those fifteen entities? Right now, five will be merged. That's the talk we are hearing in the newspapers. But there will be another ten. But of that ten, three will come out of it, because they are they, they have recently been, in the last few years, they have been massacred or so.
Whole country witnessed that law enforcing agencies, the government basically all together interference in the creating the board of directors of uh, mostly in Islamic banks area. At that time, basically, if we clearly see that the central bank having no autonomy, they, they just carry out the instructions that given by the government.
ব্যাংকারদের মতে, প্রকৃত দুর্বল ব্যাংকের সংখ্যা পনেরোটি। অনেক ব্যাংক আমানতকারীদের মাত্র পাঁচ হাজার টাকা দিতেও হিমশিম খাচ্ছে।
Capital related restrictions must be followed.
আগামী দিনে পরিস্থিতি আরও খারাপ হতে পারেও বলে শঙ্কা প্রকাশ করেন তারা।
Different category. We live in a different universe and those banks live in from another, those banks come from another planet.
এই সমস্যা থেকে উত্তরণে ব্যাংক কোম্পানি আইন দ্রুত অধ্যাদেশ আকারে পাশ করার তাগিদ দেন ব্যাংক ব্যবস্থাপকরা।
So now Banking Company Act, good two good things have happened. Bank Resolution Act has come.
It was much needed. You know, how to un- how to how to you know let a bank die, what to do, how to merge, how to consolidate. You know, all these things were not not there is no law around those. Now law cannot be there, act, because parliament is not in session, but president is there. So these are all coming in the form of ordinance.
বর্তমান গভর্নরের নেতৃত্বে গত এক বছরে balance of payment, Reserve ও চলতি হিসেবে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে বলেও জানান আলোচকরা।
Few banks are basically remain in the good shape.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Chattogram বন্দরের ট্যারিফ বৃদ্ধির সময় আরও এক মাস পেছানো হলেও এতে সন্তুষ্ট নন বন্দর ব্যবহারকারীরা। অন্তত এক বছরের জন্য বাড়তি ট্যারিফ স্থগিতের দাবি তাদের। বৈশ্বিক অর্থনীতি বিবেচনায় ট্যারিফ বাড়ালে ভিয়েতনাম সহ প্রতিযোগী দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকা সম্ভব হবে না বলেও শঙ্কা ব্যবসায়ীদের। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেকের রিপোর্ট।
ট্যারিফ নিয়ে প্রশ্ন হচ্ছে, আরও এক মাস রিলিফ দেওয়া হচ্ছে। এটা চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, chairman has agreed. Actually chairman has told me, suggested me, I agreed যে আমরা আরও এক মাস পিছিয়ে দেবো,
চট্টগ্রাম বন্দর ব্যবহারকারীদের অসন্তোষের প্রেক্ষিতে বিশে সেপ্টেম্বর শনিবার এভাবেই আগের সিদ্ধান্ত থেকে সরে এসে ট্যারিফ বৃদ্ধির সময় এক মাস পেছানোর ঘোষণা দেন নৌ উপদেষ্টা।
যাতে আপনারা।
এক সপ্তাহ আগে কন্টেনার হ্যান্ডলিং সহ চট্টগ্রাম বন্দর ব্যবহারের বিভিন্ন খাতে গড়ে একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধির ঘোষণা দিয়েছিল সরকার। ব্যবসায়ীরা বলছেন, এক লাফে এত বেশি ট্যারিফ বাড়ানোর সিদ্ধান্ত মোটেও যৌক্তিক নয়। বর্তমান প্রেক্ষাপটে এই চাপ নেয়ার সক্ষমতা নেই ব্যবসায়ীদের। আর ট্যারিফ বৃদ্ধির সময় মাত্র এক মাস পেছানোর সিদ্ধান্তের সাথেও একমত নন তারা।
এই যে অতিরিক্ত যে মাসুল বৃদ্ধি, এটি কিন্তু রপ্তানিকারককে পরিশোধ করেই কিন্তু তার রপ্তানি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তাতে করে কিন্তু রপ্তানিকারকের এখন যে বর্তমান চ্যালেঞ্জ, তার উপরে অতিরিক্ত এই চ্যালেঞ্জটা যদি বহন করতে হয়, তাতে করে কিন্তু এই প্রেশারটা কিন্তু আমরা সবাই একসাথে নিতে পারবো না। আমাদের আন্তর্জাতিকভাবে যে চ্যালেঞ্জ মোকাবেলার যে সুযোগ, সেই সুযোগগুলো কিন্তু আমাদের হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ব্যবসায়ীদের দাবি, ভিয়েতনাম সহ প্রতিযোগী দেশগুলোতে খরচ কম হওয়ায় প্রতিযোগিতা সক্ষমতায় পিছিয়ে পড়বে বাংলাদেশ উচ্চ ট্যারিফের প্রভাবে।
ভিয়েতনাম, মালয়েশিয়া এদের হচ্ছে আপনার একশো পয়েন্ট, আমরা নশো পয়েন্টে ইম্পোর্ট কস্ট এক্সপোর্ট কস্টে নশো সাতশো পয়েন্টে আমরা, ওখানে ওদের ওরা একশো থেকে তিনশো পয়েন্ট। তো আমাদের যদি টেরিফ বাড়ে কস্ট আরও বাড়ে যাবে। এখন আপনার বিদেশি বায়াররা যখন দেখবে এদিকে বেশি কস্ট বাড়তেছে, তখন সে আপনার অন্য দেশ থেকে মাল কিনবে, এতে জাতির ক্ষতি হবে।
বর্তমানে চট্টগ্রাম বন্দর লোকসানে নেই, লাভে আছে। বিষয়টি বিবেচনায় নিয়ে ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত অন্তত এক বছরের জন্য স্থগিতের দাবি বন্দর ব্যবহারকারীদের।
ট্যারিফ তো কোনোভাবে বাড়ানোর কোনো যৌক্তিকতা নাই, কারণ এটা হচ্ছে কি এখন আমরা একটা যেন রেট বাড়ানোর একটা প্রতিযোগিতা আছি। ট্রাম্প প্রশাসন বাড়াচ্ছে, আমরা বার্তা বাটারের রেট বাড়াইছি, এই পোর্ট বাড়াচ্ছে, তারপরে অবডক বাড়াচ্ছে। এখন শিপিং এজেন্ট শিপিং এজেন্টের প্রিন্সিপাল বাড়াবে স্বাভাবিক। তো আলটিমেটলি এটা কারা will be the sufferer? Sufferer তো জনগণ। তো কেন আমরা কেন আমরা এই সময়ের মধ্যে বাড়াবো?
পোর্ট তো এখন বছরে সাড়ে তিন হাজার কোটি টাকা লাভ করতেছে, আরও কেন আপনার লাভের জন্য বেশি টাকা নেবেন? এক মাসের জন্য উনি বলছে স্টপ করছে, আমি বলছি, আমরা বলছি এটা অন্তত আরও এক বছরের জন্য স্টপ করা ওনাদের জন্য উচিত আর কি।
তথ্য বলছে, বর্তমানে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই শতাংশই হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। Nazmul Sadiki, business report, Maasranga television.
আন্তর্জাতিক লেনদেনে সনাতনী ব্যবস্থা, ব্র্যান্ডিং না থাকা আর কাস্টমসের হয়রানির শিকার হচ্ছে দেশের এসএমই উদ্যোক্তারা। ফলে রপ্তানিতে পড়তে হচ্ছে বাধার মুখে। রোববার রাজধানীর এসএমই ভবনে আয়োজিত গোলটেবিল বৈঠকে এসব কথা উঠে আসে। এই সমস্যা সমাধানে বাংলাদেশ ব্যাংকের নীতি পরিবর্তনের তাগিদ এসএমই উদ্যোক্তাদের। তবে আন্তঃমন্ত্রণালয়ের ত্রুটির কারণে সব সমস্যা একযোগে সমাধান সম্ভব নয় জানিয়ে খাতওয়ারি সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে।
আলিবাবা, ইবে কিংবা অ্যামাজনের মতো ওয়েবসাইট ব্যবহার করে বাংলাদেশ থেকে চামড়ার ব্যাগ, জুতা কিংবা পাটপণ্য বেচাকেনা হচ্ছে বিশ্ববাজারে। সমস্যা হলে এসব প্ল্যাটফর্মের পণ্য বিক্রির অর্থ পেতে এসএসএল কোম্পানি আর কাস্টমসের হয়রানির শিকার হতে হয় উদ্যোক্তাদের। এসএমই খাত নিয়ে আয়োজিত আলোচনায় জানানো হয়, গেটওয়ে সিস্টেম আন্তর্জাতিক মানের না হওয়ায় এমন ভোগান্তি উদ্যোক্তাদের।
ইন্টারন্যাশনাল গেটওয়ে প্রবলেমটা হচ্ছে আমার এটা অনেক এক্সপেন্সিভ, কারণ এসএসএল কমার্স আমাদের আসলে পেপাল একটা জিনিস আমাদের অনেকদিন ধরে চালাচ্ছিল।
একটা অর্ডার দেড় লাখের মধ্যে, তো আরও নিচে থাকে, কখনো পঞ্চাশ হাজার, কখনো ষাট, কখনো এই ডিপেন্ডস অন কাস্টমসে। যেটা আমি ফেস করি, ওরা যখন দেখে টাকার অ্যামাউন্টটা বেশি, তখন তারা কি করে, আমার ওই প্যাকিংগুলো তারা খুলতে থাকে। ওরা খুলে এটা বলতে থাকে, এটা তো বাজারে তিনশো টাকা পাওয়া যায়, এইখানে এত দাম কেন, এত একশো ডলার কেন, দুইশো ডলার কেন? এই যে হ্যাসেলটা, আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, এই হ্যাসেলটা যাতে আমরা না পোহাই।
বর্তমানে দেশের তৈরি পোশাক, পাট, চামড়া কিংবা প্রক্রিয়াজাত পণ্যের মতো অর্ধ শতাধিক খাতের উদ্যোক্তা বিশ্বের বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করে। এজন্য পণ্যের নমুনা পাঠাতে হয় ক্রেতা প্রতিষ্ঠানকে, যা সময় মতো পাঠানো সম্ভব হয় না কাস্টমসের জটিলতায়। সেই সাথে এইচএস কোড নিয়েও হয়রানি করে এনবিআর। বলা হয়, পণ্য রপ্তানিতে এক শতাংশ অগ্রিম কর দিতে হয় ব্যবসায়ীদের, তা বছর শেষে সমন্বয়ও হয় না। এ খাতের নতুন বাজার সম্প্রসারণে উল্লেখযোগ্য ভূমিকা না থাকার সমালোচনাও করেন বক্তারা। জানান, ভারতের স্থলবন্দর সুবিধা স্থগিতের ফলে পণ্য পাঠাতে ব্যয় হচ্ছে বাড়তি অর্থ ও সময়, যার প্রভাব পড়ছে ক্রয়াদেশে।
গ্লোবাল মার্কেট প্লেসগুলোর যে পেমেন্ট সিস্টেমসগুলো আছে, ওদের দেয়ার এগ্রিগেটর পার্টনার্সগুলো আছে, তাদের সাথে নেগোশিয়েট করে আমাদের প্রাইসটাকে কমাইতে হবে। চায়না কত দিচ্ছে, ভিয়েতনাম কত দিচ্ছে, ইন্ডিয়া কত দিচ্ছে, আমরা কেন টু অ্যান্ড হাফ পার্সেন্ট দিব, আমরা কেন থ্রি পার্সেন্ট দিব?
উদ্যোক্তাদের এসব সমস্যার সমাধানে সরকার উদ্যোগ নিচ্ছে বলে জানানো হয় অনুষ্ঠানে। আন্তঃমন্ত্রণালয় ত্রুটির কারণে সব সমস্যা একসাথে সমাধান করা সম্ভব নয়, আশ্বাস দেওয়া হয় খাতোয়ারি গুরুত্ব বুঝে সমাধানের।
পুরো জিনিস একটা সিস্টেমিক ইস্যু, যেটা এই সংস্কারের পর্যায়ে করতে হয়। সিস্টেম ওয়াইজ হয়তো চেঞ্জ আনতে পারবো না, কিন্তু স্পেসিফিকলি একটা, দুইটা, তিনটা, চারটা, দশটা যদি আমরা স্পেসিফিক অ্যাকশন নিতে পারি এই আগামী দুই তিন মাসের মধ্যে, তাহলে হয়তো আমরা একটা মোমেন্টাম তৈরি করতে পারবো।
তৈরি পোশাক এফবিসিসিআই কিংবা ডিসিসিআই এর মতো শক্তিশালী সংগঠন না থাকায় এ খাতে দুর্নীতি সহজ বলেও মন্তব্য উঠে আসে আলোচনায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মুছাপুর রেগুলেটর নদীগর্ভে বিলীন হওয়ার পর থেকে ছোট ফেনী নদীর ভাঙন তীব্র আকার ধারণ করেছে। বিলীন হচ্ছে শত শত ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক। ঝুঁকিতে রয়েছে ফেনীর একচল্লিশ হাজার হেক্টর কৃষি জমি। ফেনী জেলা রিপোর্টার জমির বেগের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ছোট ফেনী নদীর ভাঙন রোধ ও সমুদ্রের নোনা পানির জোয়ার থেকে রক্ষায় দুই হাজার ছয় সালে মুসাপুরের রেগুলেটর নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় দুই হাজার দশ সালে। দুই হাজার চব্বিশে বন্যায় তা ভেঙে যায়। এরপর নদীর দুই পাড়েই শুরু হয় তীব্র ভাঙন। বিলীন হচ্ছে মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা ও উপাসনালয়। সোনাগাজী উপজেলার চর চান্দিয়া, চর দরবেশ, বগাদানা ও চর মজলিশপুর ইউনিয়নের নদী তীরবর্তী তেরো কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে ভয়াবহ ভাঙন। বিলীন হয়ে যাচ্ছে শত শত বাড়িঘর, বিস্তীর্ণ জনপদ ও আবাদি জমি। ভাঙন ঠেকানোর কাজে ধীরগতি ও অনিয়মের অভিযোগ স্থানীয়দের।
মে জুন জুলাইতে কাজটা আরম্ভ হওয়ার কথা ছিল। এই যে ঠিকাদার, যেটা ঢাকার ঠিকাদার, এটা ওটার গাফিলতির কারণে, কাজের ধীরগতির কারণে আমাদের ভাঙনটা বেড়ে যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ যে আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আছেন, ওনার গাফেলতি আছে বলে আমি মনে করি। এই জন্য উনি চব্বিশ তারিখে ভিজিট কর জুনের চব্বিশ তারিখে ভিজিট করার পরে অদ্যবধি পর্যন্ত চান্দলা বিষ্ণুপুরে কোনো এফেক্টিভ কাজ হয় নাই।
ছোট ফেনী নদীর জোয়ারের পানির তোড়ে কাজিরহাট থেকে বাংলাবাজার পাকা সড়কের প্রায় আধা কিলোমিটার নদীতে বিলীন হয়ে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। এতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাজারের উত্তরাংশ। যাতায়াত ব্যাহত হয়, ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেখানকার কৃষি নির্ভর ব্যবসায়ীরা।
পুরা গ্রামের একটা একটাই রাস্তা, এই রাস্তা ছাড়া আমাদের কোনো আর উপায় নাই। এখানে অনেক ফ্যামিলি আছে, ওই ফ্যামিলির শুধুমাত্র শুধু বিটা আছে। তাদের বিটাটা যদি হারায় যায়, তারা যে কোথাও যায় যে আবার গড়বাড়ি গড়বাড়ি করবে, তাদের ওই ক্ষমতা তাদের নাই।
এক মাস আগে এই বস্তাগুলো ভরা হয়েছে, এই বস্তাগুলো অন্তত দিয়ে দিলে তাহলে আমাদের এই ভিটাবাড়ি রক্ষা হইতো।
পানি উন্নয়ন বোর্ড বলছে, বিশ্বব্যাংকের অর্থায়নে একশো একাত্তর কোটি টাকার প্রকল্প জাতীয় নির্বাহী কমিটি একনেকে অনুমোদন পেয়েছে। এর কাজ শুরু হলে নদীর ভাঙন কবলিত অংশে স্থায়ী সুরক্ষা পাওয়া সম্ভব হবে।
মুসাপুর রেগুলেটরের নির্মাণের জন্য যে প্রজেক্টটা হচ্ছে, রেগুলেটরটা হলে ক্রস ড্যাম হবে, সেক্ষেত্রে ভাঙন এমনি আগের চেয়ে প্রশমিত হবে। তারপর ওই প্রকল্পের আওতায় কিছু ক্রিটিক্যাল জায়গাকে আমরা অন্তর্ভুক্ত করে রাখতেছি, যাতে সেই জায়গাগুলো ওই প্রোটেক্ট প্রজেক্টের আওতায় প্রোটেকশন দেওয়া যায়। সেক্ষেত্রে আমরা পুরো ভাঙনটাই স্থায়ী প্রতিরক্ষার আওতায় নিয়ে আসতে পারব।
স্থানীয়রা বলছেন, মুসাপুর রেগুলেটর দ্রুত পুনর্নির্মাণ না করা হলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও লক্ষ্মীপুর জেলার বিস্তীর্ণ জনপদ নদী ভাঙনে হারিয়ে যেতে পারে। Business report, Maasranga television.
দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স আটষট্টি পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো একাশিতে। বেচাকেনা হয়েছে ছশো একুশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে উনচল্লিশটির, কমেছে তিনশো সাতটির আর অপরিবর্তিত আছে পঞ্চাশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার তিনশো একাশি দশমিক আট পাঁচ পয়েন্টে, যা গত বৃহস্পতিবার থেকে আটষট্টি দশমিক এক পয়েন্টস কম ছিল। আজ টার্নওভার ওয়াইজ মার্কেটে নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা গিয়েছে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট কম। উল্লেখ্য, আজকের সেশনে লার্জ ক্যাপ সেক্টরে নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যার মধ্যে হাইয়েস্ট লস লস হয়েছে এনবিএফআই সেক্টরে, followed by engineering and fuel and power. Turnover wise top সেক্টরগুলো ছিল যথাক্রমে textile, followed by pharmaceutical and bank. আজকের সর্বাধিক ট্রেডেড স্টকগুলো হলো Khan Brothers Woven Bag Industries Limited, Summit Alliance Port Limited, Far East Knitting and Dyeing Industries P L C.
জেনজিদের বিক্ষোভে মুখ থুবড়ে পড়ার পর নেপালের পর্যটন খাত আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছে। দেশের ভাবমূর্তি ফেরাতে সমন্বিতভাবে উদ্যোগ নিয়েছে পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
সেপ্টেম্বর মাসের শুরুতে হঠাৎ করেই পর্যটন বান্ধব দেশ নেপালে দেখা দেয় চরম অস্থিরতা। এতে দেশটির হোটেল, রেস্তোরাঁ, কেবল কার ও বিমানবন্দর সহ পর্যটন খাতের বিভিন্ন অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিক্ষোভে ত্রিশটিরও বেশি প্রতিষ্ঠান আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর ক্ষতির পরিমাণ পঁচিশ বিলিয়ন রুপিরও বেশি। সেই সাথে কাজ হারিয়েছেন প্রায় আড়াই হাজার কর্মী। তবে এরপরই দেশের ভাবমূর্তি ফেরাতে সমন্বিতভাবে উদ্যোগ নেয় নেপালের সংস্কৃতি, পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়, Nepal tourism board, hotel association Nepal ও ভ্রমণ ট্রেকিং সংগঠনগুলো। আর এর মধ্য দিয়ে দেশটির পর্যটন খাত নিরাপদ পর্যটন স্থল হিসেবে আবারও নতুন করে আস্থা ফিরে পেতে শুরু করেছে ভ্রমণ পিপাসুদের মাঝে।
ভূমিকম্প, বাণিজ্য অবরোধ বা মহামারী মোকাবিলার মতো অভিজ্ঞতা থেকে নেপাল পুনরুদ্ধারের পথ জানে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পর্যটক ফেরানোর পরিকল্পনার মধ্যে রয়েছে সরকারি বেসরকারি অংশীদারত্ব বাড়ানো, লক্ষ্যভিত্তিক নীতি সংস্কার এবং আন্তর্জাতিক পর্যায়ে সক্রিয় প্রচার। হিসেব বলছে, চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত নেপাল ভ্রমণ করেন তেত্রিশ হাজার ছয়শো আটত্রিশ জন বিদেশি পর্যটক। শুধু আগস্টেই ভ্রমণ করেছেন আটাশি হাজার ছয়শো আশি জন। আর দুই হাজার চব্বিশ সালে মোট পর্যটক ছিল এগারো লাখ পঞ্চাশ হাজার, যা দুই হাজার তেইশ সালের চেয়ে বেড়েছে দশ লাখ দশ হাজার। অবশ্য দুই হাজার উনিশ সালের মহামারীর আগের সর্বোচ্চ রেকর্ড ছিল প্রায় বারো লাখ পর্যটক সমাগমের, যা এখনও মানদণ্ড হিসেবে ধরা হচ্ছে। জানা গেছে, নিরাপত্তা ও প্রস্তুতির কথা জানিয়ে নেপাল ট্যুরিজম বোর্ড শিগগিরই বৈশ্বিক ভ্রমণ পরামর্শ জারি করবে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা দীপক রাজ যোশী বলেন, অতীত অভিজ্ঞতা থেকে তারা নিশ্চিত পর্যটন খাত দ্রুতই ঘুরে দাঁড়াবে। হোটেল অ্যাসোসিয়েশন নেপালের সভাপতি বিনায়ক শাহ জানান, এরই মধ্যে পর্যটন মৌসুম শুরু হয়েছে, তাই নেপাল যে নিরাপদ আর সম্ভাবনায় ভরপুর সেই বার্তা বিশ্বব্যাপী পৌঁছে দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। পর্যটন খাত সংশ্লিষ্ট সংগঠনগুলো মনে করছে, নেপালকে আবারও শীর্ষ অভিযাত্রা ও সাংস্কৃতিক গন্তব্য হিসেবে প্রতিষ্ঠার জন্য আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরতের ভ্রমণ মৌসুমে সরকারি ও বেসরকারি সমন্বিত নানা পদক্ষেপেই খাতটি দ্রুত পুরনো গতিশীলতা ফিরে পাবে বলে আশা তাদের। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।